ভাইরাল পর্দা, মাশরুম ডিজাইন, কালার হবে দুইটা, তুর্কির পর্দা, ঠিক আছে, অনেক ভারী। এই পর্দাটা আপনার মিনিমাম 3 থেকে 4 কেজি ওয়েট হবে। এখানে যেটা নেবেন 400 টাকা ইন্ডিয়ান পর্দা, কারণ পাইকারি দামে ইসলামপুর থেকে মাত্র 400 টাকা। এই যে নেটের মধ্যে নতুন পর্দা, কালার হবে দুইটা। তারপরে এই যে দেন ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, ভাইরাল পর্দা। তা নতুনের মধ্যে একটা আছে মেহেদি পাতার মধ্যে, দেখেন মাত্র 220 টাকা। এই যে কালার, আমি কালারগুলো দেখা দিচ্ছি, 220 টাকা এগুলো, যেগুলো 220 টাকা পাইকারি দামে মাত্র 650 টাকা। এই একটা সেঞ্চুরির মধ্যে মাত্র 650 টাকা হচ্ছে। এই যে পর্দাটা, এটা হলো অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে। এই যে লাইট, এই হলো পর্দা, অরিজিনাল ব্ল্যাক আউট কাপড় হবে এগুলো। আপনার পাইকারি দাম আমরা খুচরা দিচ্ছি 220 টাকা করে এগুলো। ইসলামপুরে পাইকারি দোকান, এটা বৃহত্তম দোকান এটা। যারা ওয়াটারপ্রুফ পর্দা খুঁজছেন চায়নার মধ্যে, এই যে দেখেন ওয়াটারপ্রুফ পর্দা, এই যে নতুন পর্দা, ভাইরাল পর্দা, টুইন হবে, এই পাশে দুই পাশে ব্যবহার করেন। একটা আছে হাজারের ফুলের মধ্যে মাত্র 220 টাকা। তারপর কাঁচবাঙ্গায় একটা আছে 4 কেজির পিস 220 টাকা। পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন, টুইন পর্দা, এই পাশে হবে দুই পাশে ইউজ করতে পারবেন। এর মধ্যে পাইকারি দাম পর্দা কিনুন ইসলামপুর থেকে। এই যে ভাই মাত্র 135 টাকা, ঠিক আছে ভাই, অবিশ্বাস হলে কিন্তু এটা সত্য, মাত্র 135 টাকা ইসলামপুরে পাইকারি পর্দা। অনেক ওয়েটফুল কাপড়, এই দেখেন এগুলো কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন
এগুলো তো অনেক ভারী হবে।
ভাই। একটা পর্দায় ওটা তো 4 কেজি বলছে, এটা তো 5 কেজি হইব। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল পর্দা, মাত্র 270 টাকা। তারপরে একটা কালার হবে, যাদের বেগুনি কালার পছন্দ তারা এই কালারটা নিতে পারেন, খুবই কিন্তু রাজকীয় পর্দা। তারপরে এই যে আছে আপনার ভাইরাল ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটা আপনার খুবই চমৎকার। তারও গোলায়ের মধ্যে এটা খুবই চমৎকার, মাত্র 300 টাকা। ইসলামপুর থেকে ভাইরাল পর্দা কিনুন, টুইন পর্দা, এই পাশে হবে দুই পাশে ইউজ করতে পারবেন, কালার হবে তিনটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ডেলিভারি যাবে?
এগুলো জি জি, আপনার অর্ডার দিবেন, একদিন পর আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি ইসলামপুরের সর্ববৃহৎ পর্দার শোরুম জসিম পর্দা বিতানে। আর এই শোরুমটা হচ্ছে বিশাল বড়, এখানে কিন্তু আপনারা দেশি বিদেশি সব ধরনের পর্দা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জসিম ভাই, আপনাদের এই শোরুমে কি কি পর্দা আছে?
আমাদের এখানে দেশি, চায়না, তুর্কি, আপনার বিভিন্ন কান্ট্রির পর্দা পাওয়া যায় এখানে।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে কম দামে ইসলামপুর থেকে পর্দা নিতে পারবে কিনা?
জি জি, আমাদের এখানে পাইকারি দামে মাত্র 135 টাকা থেকে পর্দা শুরু।
135 টাকায়, মানে আপনারা পাইকারি দামে খুচরা দিতেছেন।
হ্যাঁ, 135। জি, আমরা পাইকারি দামে খুচরা সেল করতেছি, মাত্র 135 টাকা থেকে শুরু পর্দা।
ওকে, আচ্ছা, তো আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা, সহজ ঠিকানা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের অপোজিট, আশাবাড়ি টাওয়ারের সামনে, ঠিক আছে। অথবা আরেকটা ঠিকানা ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে, ঢাকা ব্যাংক, ওটার অপোজিট, আশাবাড়ি মার্কেটের সামনে।
আচ্ছা, মানে মেইন রোডে এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ জি, মেন রোডে ইসলামপুর রোডে এসে আমাদের ফোনে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আমরা এখন দেখাই দিচ্ছি 135 টাকার পর্দাগুলো।
135 টাকা অফারের পর্দাগুলো।
হ্যাঁ হ্যাঁ, অফারের পর্দাগুলো দেখাই দেবো এক এক করে।
হ্যাঁ,
এই যে ভাই মাত্র 135 টাকা, ঠিক আছে ভাই, অবিশ্বাস হলে কিন্তু এটা সত্য, মাত্র 135 টাকা ইসলামপুরের পাইকারি পর্দা, ঠিক আছে। 4 কেজির পর্দা এগুলো হয়ে থাকে 4 কেজি মাত্র 135 টাকা। আর এই যে গোল গোল আইলেটগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো কিন্তু বিভিন্ন দামের হয়, কোয়ালিটি হয়, এগুলো কিন্তু প্রাইসটা কিন্তু অল টাইম আলাদা থাকে আমাদের পর্দাগুলোর সাথে, হ্যাঁ সম্পূর্ণ আলাদা থাকে।
আচ্ছা, মানে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা।
এগুলো কিন্তু অনেক কালার হবে, ডিজাইন হবে। দেখেন মাত্র 135 টাকা থেকে পাইকারি দাম ইসলামপুরে। এগুলো কিন্তু 200-300 কালার হবে এবং ডিজাইন হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন, অথবা আমাদের নক করলে আমরা কালারগুলো দিয়ে দেবো। মাত্র 135 টাকা। আর এই গোল গোল চাকার দাম কিন্তু অবশ্যই আলাদা। এই দেখুন কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু এগুলো আপনি রং কস গ্যারান্টি, আপনি রাফ ইউজ করলে খুব আরামদায়ক কাপড়গুলো আর কি।
আচ্ছা, এগুলো তো 4 কুচি হবে,
তারপরে দেখাবো হোমটেক্সের পর্দা, মাত্র অবিশ্বাস সত্য হলো 220 টাকা 4 কেজির পিস।
220 টাকা।
সত্য 4 কেজির পিস 220 টাকা হোমটেক্সের পর্দা, 4 কেজির পিস হয়ে থাকে এগুলা। এই যে একটা আছে আপনার সরিষা ফুল পেস্টের মধ্যে মাত্র 220 টাকা 4 কুচি। আর এর চাকাগুলোর দাম সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ আপনার দামি কম দামি হয়ে থাকে তো এগুলোর দাম আলাদা সম্পূর্ণ।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ চয়েস করে নিতে পার। জি, একটা আছে হাজারের ফুলের মধ্যে মাত্র 220 টাকা। তারপর কাঁচবাঙ্গায় একটা আছে 4 কেজির পিস 220 টাকা। এই একটা আছে মাত্র 220 টাকা। এগুলো মূলত হলো আপনার 4 কেজির পিস বলছি, কেননা যে আমরা পাইকারি সেল করি 4 কেজি, দরজা লাগে 2টা, জানলাতে লাগে 3টা, অথবা কোনো ভাই যদি আপনার 6 কুচির 2টা দেয় জানলা সেক্ষেত্রে দিতে পারে, আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, 6 কুচি, 8 কুচি, 10 কুচি, যত কুচি চাই দিতে পারবেন।
হ্যাঁ 10 কুচি, জি জি, তো যত কুচি চাই দিতে পারে। এই একটা আছে ফুটবলের মধ্যে খুবই চমৎকার একটা কালার। এই একটা আছে আপনার কলসির মধ্যে, এগুলো আপনার মাত্র 220 টাকা 4 কুচির পিস।
220 টাকা।
হ্যাঁ মাত্র 220 টাকা এগুলা।
আচ্ছা, পাইকারি দামে।
হ্যাঁ পাইকারি দামে আমরা আপনার পাইকারি দাম আমরা খুচরা দিচ্ছি 220 টাকা করে এগুলো। ইসলামপুরে পাইকারি দোকান, এটা বৃহত্তম দোকান, এটা জসিম পর্দা বিতান, মাত্র 220 টাকা। এগুলো অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, আপনারা নিতে পারেন চয়েস করে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিতে পারেন। মাত্র 220 টাকা। এই যে কালার, আমি কালারগুলো দেখা দিচ্ছি, 220 টাকা এগুলো, যেগুলো 220 টাকা। তারপর এগুলোর থেকে দেশি হোমটেক্সের একটু ভালো মানের একটু মোটার মধ্যে আমরা আরও কিছু কালেকশন দেখাই দিব নি, ঠিক আছে। এই একটা আছে আপনার দেখেন জবা ফুলের মধ্যে, দেখেন কত সুন্দর লাগে, দেখছেন ভাই? এক একটা কুচিতে এক একটা করে ফুল থাকবে, মাত্র 280 টাকা 4 কুচির পিস। লেস দিলে লেসের দাম আলাদা পড়বে, 120 টাকা হচ্ছে লেসের গজ। আর যদি কোনো ভাই পাইপিং দেয় সেক্ষেত্রে আপনার পাইপিং দাম আসবে। আর যদি কোনো ভাই যদি আইলেট তো প্রথমে বলে দিচ্ছি, আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা, এগুলো কিন্তু আপনার দামি কম দামি হয়ে থাকে।
আচ্ছা
তারপর এই একটা আছে আপনার জবা ফুলের মধ্যে আরেকটা কালার গোল্ডেন কালার, মাত্র 280 টাকা। এগুলো কিন্তু 4 কুচির দাম বলা হচ্ছে, আর 6 কুচি 8 কুচি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। অনেক কাস্টমার বলেন ভাই আপনারা 6 কুচি দেখে 4 কুচি বলেন কেন? আমরা মূলত 4 কুচি সেল করি আর কি, পাইকারি খুচরা অনেকে নেয়। ভাই আগে ছিল হলো 4 কুচি থেকে এখন আধুনিক যুগ 6 কুচি শুরু হয়েছে। আপনারা বললে আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো।
আচ্ছা,
6 কুচি বানান সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগে, কিন্তু 4 কুচি আপনার স্ট্যান্ডার্ড দরজা 2টা আর 6 কুচি হলেও জানলা 2টাই।
জানলা দুইটা, ওকে।
জি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার আনারসের মধ্যে ব্লুর মধ্যে এটা মাত্র 280 টাকা। হ্যাঁ, তারও গোলাইনের মধ্যে এটা খুবই চমৎকার, মাত্র 300 টাকা।
280 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 4 কোচির পিস 300 টাকা। লেস এই পাইপিং সম্পূর্ণ আলাদা, লেস হচ্ছে 120 টাকা গজ, পাইপিং হচ্ছে 50 টাকা গজ।
আচ্ছা,
তারপরে একটা আছে গোলাইয়ের মধ্যে, পার্পেলের মধ্যে খুবই চমৎকার একটা কালার, মাত্র 300 টাকা 4 কোচির পিস। তো একটা আছে পেশের মধ্যে, তার জামদানি একটা আছে, কত সুন্দর একটা কালার, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তারপরে একটা আছে বিস্কিট, মাত্র 280 টাকা, লেস পাইপিং দাম আলাদা। তারপরে একটা আছে শিকল ডিজাইন, শিকল অ্যাশ কালার, মাত্র 270 টাকা। হ্যাঁ, একটা আছে গোল্ডেনের মধ্যে 270 টাকা।
270 টাকা,
তারপর একটা আছে গার্ডেন ফিন জীবিত ফুলের মধ্যে, এর কত সুন্দর ফুলগুলা দেখেন, একেবারে মারাত্মক, মাত্র 280 টাকা 4 কেজির পিস, লেস পাইপিং দাম আলাদা পড়বে। তারপরে একটা আছে আপনার দেখেন দুবাই ডিজাইন, কপি কালার মধ্যে, অনেক হিট ছিল আগে, এখনও হিট বর্তমানে, মাত্র 270 টাকা 4 কেজির পিস। এক গ্রিনের মধ্যে একটা কালার 270 টাকা। তার এই যে আয়না একটা কালার আছে, লম্বা আয়না বলে, অনেক হিট মাল, মাত্র 280 টাকা 4 কেজির পিস, লেস পাইপিং দাম সম্পূর্ণ আলাদা পড়বে। এই যে তারপর এই যে আরেকটা কালার হবে পেশের মধ্যে, মাত্র 280 টাকা 4 কুচি, লেস পাইপিং 120 টাকা গজ, তারপর পাইপিনের গজ 50 টাকা।
50 টাকা,
হ্যাঁ, তারপরে যে ফুটবলের মধ্যে একটা কালার হবে 280 টাকা 4 কুচি। আর যদি কোনো ভাই 6 কুচি নেয়, সেক্ষেত্রে আমি 6 কুচির দামও বলে দিচ্ছি 420 টাকা 6 কুচির দাম, ঠিক আছে। আর যদি আপনার 4 কুচি 6 কুচি লাগে অবশ্যই ওই দামটাই পড়বে, আর লেসের দাম আলাদা। এই একটা পড়বে 4 কুচি 280, 6 কুচি 420।
420।
হ্যাঁ, এই একটা আছে মাত্র 280 4 কুচি, 6 কুচি 420, লেস পাইপিনের দাম আলাদা পড়বে। এই একটা আছে 280। তারপরে একটা হবে আপনার তারা ফুলের মধ্যে 280 টাকা। তার হাজারের ফুলের মধ্যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল পর্দা, মাত্র 270 টাকা। তারপরে একটা কালার হবে, এই একটা হবে। তারপর আমি সরিষা ফুলের মধ্যে 280 টাকা। এটা হচ্ছে মোটা কোয়ালিটিরটা, ঠিক আছে। আমরা প্রথমে দেখা দিচ্ছি কিন্তু পাতলা, যেটা 220 টাকা 4 কেজি পিস, ওটা এটা থেকে একটু পাতলা মোটামুটি, আর এটা একটু মোটা, ওটা হচ্ছে 220 টাকা, এটা 280 টাকা 4 কেজির পিস।
আচ্ছা, 280 টাকা ভাইরাল পর্দা।
হ্যাঁ, ভাইরাল পর্দা। আপনারা কিন্তু আমাকে নক করলে আমি কিন্তু আপনাদের ছবি পাঠাই দিব, দোনোটার ছবি পাঠিয়ে দেবো, যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 280 টাকা, যে এটাও পড়বে। তারপরে তারা ফুলের মধ্যে এগুলো 280 টাকা।
280 টাকা।
এটাতে একটা পাইপিন আছে, পাইপিন দিলে 50 টাকা গজ পাইপিনের।
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি? হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি আমাদের, কিন্তু জেলা ইউনিট সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ, একটা আছে আপনার দেখেন, এটাও সুন্দর কাঁচবাঙ্গার মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন।
ওকে,
আজকে যদি সারাদিনও দেখায় শেষ হবে না, আমাদের প্রচুর কালেকশন।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে।
যারা আমাদের ঢাকার ভিতরে থাকে আমাদের দোকানটা অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে। আর যদি ঢাকার বাইরে বিদেশ থেকে আমাদের ভিডিওতে দেখেন, সেক্ষেত্রে আপনার তো আসা পসিবল হয় না, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার নক করবেন, আমরা অর্ডার দিবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেবো। 500-1000 টাকা অ্যাডভান্স করলাম, মাল পাঠাই দেবো।
আচ্ছা, ওকে,
একটা আপনার দানাশির মধ্যে এগুলো 280 টাকা। এই অনেক কালার দেখেন।
280 টাকা।
তারপর আমরা এখন দেখাই দিব এক কালার গার্মেন্টসের কিছু কাপড় পাইকারি দামে। ইন্ডিয়ান পর্দা মাত্র 400 টাকা, যেটা নেবেন এই যে পাইপিন আইলেটের দাম আলাদা, মাত্র 400 টাকা, যেটা নেবেন 400 টাকা।
এগুলো যেটা নেবেন 400 টাকা ইন্ডিয়ান পর্দা, কারণ পাইকারি দামে ইসলামপুর থেকে মাত্র 400 টাকা। আপনার এই লেস আইলেটের দাম আলাদা, মাত্র 400 টাকা। কালার হবে 2-3টা করে, মাত্র পাইকারি দামে ইন্ডিয়ান পর্দা মাত্র 400 টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে। যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
হ্যাঁ, হিউজ কালেকশন। এখানে দেখেন আমাদের কিন্তু মাল এখন কিন্তু স্টকে আছে, বুঝছেন, অনেক মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি ডেলিভারি যাবে?
এগুলো জি জি, আপনারা অর্ডার দিবেন, একদিন পর আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনারা 2 দিন পর পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে তারপর যারা চায়না পর্দা কম দামে খুঁজছেন পাইকারি দামে মাত্র 650 টাকা, 4 কেজির পিস 650 চায়না, ঠিক আছে। এই চায়নার পর্দার সাথে কিন্তু আপনার রিংগুলো দাম আলাদা আসবে। এগুলো কিন্তু 4 কেজির পিস 650 টাকা, 6 কুচি আপনার দাম আসবে 1050 টাকা। এই পর্দার সাথে কিন্তু আপনার এই যে গোল গোল যে আইলেটগুলো, ঠিক আছে, এই যে আমি আইলেট ক্যাটালগুলো দেখা দিচ্ছি, এগুলোর দাম কিন্তু আলাদা হবে, এগুলো কিন্তু আমরা ম্যাচিং করে দিব পর্দার সাথে কিন্তু ম্যাচিং।
আচ্ছা, হাইলাইটের দাম আলাদা,
হ্যাঁ, আইলেট আপনার 20 টাকা থেকে 30 টাকা 40 টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপরে এই একটা আছে আপনার বেলি ফুল পেশের মধ্যে খুবই চমৎকার কালার, যাদের লাইট কালার পছন্দ তারা এই কালারটা নিতে পারেন, মাত্র 650 টাকা পাইকারি দামে, মাত্র 650 টাকা। এই একটা সেঞ্চুরির মধ্যে মাত্র 650 টাকা হচ্ছে 4 কেজির পিস, 6 কেজির পিস 1050 টাকা। আর আইলেটের দামগুলো আলাদা, আর পাইপিং যদি কোনোভাবে পাইপিংটা নেয় সেক্ষেত্রে পাইপিং দাম আলাদা পড়বে, আর লেস দিলে লেসের দাম আলাদা, মাত্র 650 টাকা। পাইপিং আইলেটের দাম ছাড়া মাত্র 4 কেজি 650। এই একটা পড়বে 850 টাকা, 4 কেজির পিস একটা 850 পড়বে। এটা হচ্ছে আপনার মোটার মধ্যে একটু উন্নত মানের, চাই না একটু ভালোটা, এটার দাম কিনে বেশি তো তাই 850 টাকা 4 কেজির পিস। এই একটা পড়বে 650, এই একটা পড়বে মাত্র 850 টাকা। এগুলো হচ্ছে ভালো মানের চাইনার মধ্যে, এটা 850, এটা 4 কেজির পিস 850, এগুলো 850। তারপরে এই যে 650 টাকার মধ্যে আর কিছু কালার দেখাই দেবো। এগুলো 4 কেজি পিস 600, 4 কেজি পিস 650।
650।
হ্যাঁ, যেটাই নেবেন 650 টাকা 4 কেজির পিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এক কালার পাইকারি দামে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার নক করলে অথবা আমরা ছবি পাঠাই দিয়ে অটো চয়েস মতো নিতে পারবেন ছবি দেখে। তারপর চায়নার মধ্যে এই যে আর একটু উন্নত মানের, ভাই চায়না কিন্তু আপনার কালেকশনের শেষ নেই। তারপর এই একটা আছে আপনার রৈতন ডিজাইন গোল্ডেন কালার, মাত্র 1000 টাকা, মাত্র 4 কেজির পিস 1000 টাকা।
1000 টাকা,
দেখেন একটা হবে মাত্র 1000 টাকা 4 কেজির পিস। আর যদি 6 কেজি লাগে সেক্ষেত্রে 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, 4 কেজি 1000, 6 কেজি 1500, পাইকারি দামে ভাই।
1500। ওকে।
এগুলো কিন্তু আপনি ইসলামপুর ছাড়া অন্যান্য নেবেন 6 কেজি 1800, 4 কেজি 1200, মানে 200-300 টাকা বেশি এভারেজ। এই যে পাইকারি দামে মাত্র 1200 টাকা একটা পড়বে। এটার মধ্যে এটা সুন্দর কালার, মাত্র 1000 টাকা 4 কেজির পিস পানির দামে, ঠিক আছে। তারপর আমরা কিছু কালেকশন দেখাবো যাদের ব্ল্যাক আউট, মানে সূর্যের আলো এত পরিমাণ আপনার বাসায় পড়ে, অনেকে বলে অনেক আলো, এক কালার ব্ল্যাক আউট দরকার, তার জন্য কিন্তু এই পর্দাগুলো দেখেন পিছনে কালো সামনে এক কালার, তার জন্য এই পর্দাগুলো আজকে অফার নিয়ে আসছি। আগে ছিল 1800 টাকা 4 কেজি, আজকে হলো 1650 টাকা।
আচ্ছা, এগুলো অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক আউট।
ওকে,
এই যে তারপরে যারা আমি প্রমাণ দেখাই দিচ্ছি অরিজিনাল ব্ল্যাক আউট কিনা, এই যে হলো লাইট, এই যে পর্দাটা দেখেন, এই যে এই যে পর্দাটা, এটা হলো অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে। এই যে লাইট, এই হলো পর্দা, অরিজিনাল ব্ল্যাক আউট কাপড় হবে এগুলা মাত্র 1650 টাকা 4 কুচি, আর 6 কুচি পড়বে আপনার 2250।
2250।
হ্যাঁ, এই যে একটা পড়বে আপনার, এটা কালার হবে আরেকটা। যারা লাইটের মধ্যে খুঁজছেন তারা এটা নিতে পারেন, ব্ল্যাক আউট অরিজিনাল। তারপর এই যে আছে আপনার ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা আপনার খুবই চমৎকার। এই ডিজাইনটা করলে আপনার আমরা ইনবক্স করবেন, আমরা কিন্তু প্রাইসটা আলাদা বলে দেবো।
আচ্ছা,
আর এটা ছাড়া আপনার 1650 4 কুচি।
মানে ব্ল্যাক আউটের মধ্যেও ডিজাইন করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইন করতে পারবেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মাত্র 1650 টাকা। এই একটা আছে আপনার শার্টিংয়ের মধ্যে, যারা এক কালার খুঁজছেন, সিম্পল কালার একটু সফের মধ্যে এক কালার শার্টিং, এটা হচ্ছে 1200 টাকা 4 কুচি, আর 6 কুচি 1800, কালার হবে তিনটা।
1800,
তারপরে একটা আছে আপনার 6 কুচি 2400 টাকা।
2400 টাকা,
যারা ওয়াটারপ্রুফ পর্দা খুঁজছেন চায়নার মধ্যে, এই দেখেন ওয়াটারপ্রুফ পর্দা, 1% ভিজবে না। এগুলো আপনি কিন্তু যদি ছোটো বাচ্চারা থাকে না, যে আমরা চাদর হিসেবে ব্যবহার করতে পারেন, বলবেন আমরা ওইটাও করে দিব, সমস্যা নেই। তারপর চায়নার মধ্যে আরও এক কালার, কম বাজেটের মধ্যে যারা চায়না পর্দা এক কালার খুঁজছেন তাদের জন্য দেখেন, এই কিন্তু আপনার ব্ল্যাক আউট, ঠিক আছে। এই যে পিছনে কিন্তু অন্য কালার, এটাও আপনার দাম পড়বে মাত্র 1250 টাকা। হ্যাঁ, পাইকারি দাম 1250 টাকা।
1250 টাকা।
এই যে দুইটা কালার, আর কালার কিন্তু অনেক কালার আছে, আমরা কিন্তু এক এক করে কিন্তু আজকে দেখাই দিব। এই যে এই একটা আছে আপনার সাদা অ্যাশ, তারপরে সি গ্রিন হবে মাত্র 1250, চায়না অরিজিনাল চায়না এগুলো। এই একটা আছে 1250।
1250 কয় কুচি?
হ্যাঁ, এগুলো কিন্তু 6 কুচি হবে অ্যাভেলেবেল।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু 6 কুচি 1250 টাকা। গোল গোল চাকার কিন্তু দাম সবগুলোর সাথে আলাদা। আপনি এভরিওয়ান হোমটেক্সের নেন, চায়না নেন, আপনি কম 135 টাকা পর্দা নেন, সব মানে যে রিংগুলো বর্তমানে সব আলাদা। কিলে ভাই অনেক মানে অনেকে আগে আমরা এক প্যাকেজ দিতাম, সেক্ষেত্রে প্যাকেজের আইটগুলো ভালো না, ওটা আমরা দেশি এলে সেক্ষেত্রে ওগুলো আমরা এখন বর্তমানে লাগাই না, চায়না থেকে আমরা আইলেট আনছি, ওগুলোর দাম আমরা আলাদা নিচ্ছি।
আচ্ছা, মানে কাস্টমার চয়েস করে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ হ্যাঁ এইটাই, হ্যাঁ দামি কম দামি আছে, আপনারা আপনি নিজের মন মতো নিতে পারবেন।
ওকে,
এই যে 1250 টাকা এগুলো। হ্যাঁ, তারপর চায়নার মধ্যে আরেক কিছু উন্নত মানের ভাই, চায়না মাত্র কিন্তু আমরা হবে শুরু করলাম, কিন্তু অনেক আছে চায়নার মধ্যে।
1250 টাকা,
এই একটা আছে 1250 টাকা 4 কুচি, আর 6 কুচি 1850, লেস পাইপিং সম্পূর্ণ দাম আলাদা। তারপরে এই একটা আছে সূর্যমুখীর মধ্যে মাত্র 4 কুচির পিস 1250, 6 কুচি পিস 1850। তারপর এই একটা কালার হবে। তা নতুনের মধ্যে একটা আছে মেহেদি পাতার মধ্যে, দেখেন 4 কুচির পিস 1850, 4 কুচির দাম 1250, 6 কুচি 1850। হ্যাঁ, তবে এই কালার হবে আর দুইটা, একটা ক্রিম কালার, এই একটা পড়বে আকাশি কালার।
1850। ওকে,
দেখেন এটাও কিন্তু সুন্দর কালার, লাইট কালার যারা পছন্দ করেন তারা এটা অথবা এটা, এই তিনটা কিন্তু আপনার লাইট কালার, একটু ডিপ পড়ে আর কি, এটা লাইট, তিনটা কালারই হবে এভেলেবেল।
আচ্ছা, তিনটা কালার হবে।
তারপরে একটা ঢাকার কিনের মধ্যে মাত্র 1250 টাকা 4 কুচি, 6 কুচি 1850, এটা লেস ফাইভ দাম আলাদা। এই একটা আছে কালার, তোর এই একটা আছে 1850, লেস ফাইভ দাম আলাদা। এই একটা আছে 1850। যারা নতুন পর্দা খুঁজছেন ভাইরাল পর্দা, দেখেন মাত্র 1850 টাকা 6 কুচির পিস, 4 কুচির পিস 1250, 6 কুচি 1850, 4 কুচি 1250।
এই একটা আছে সেম দাম 1800 আর 1200, কালার হবে দুইটা। তারপর যারা মুকুটের মধ্যে এক কালার মুকুটের মধ্যে খুঁজছেন তারা এই পর্দাটা নিতে পারেন, 1650 4 কুচি আর 6 কুচি 2350।
2350।
হ্যাঁ, এই যে আছে 2250, 6 কুচি 2350। চালতে ফুলের মধ্যে এটা 1250 আর 1850। যারা শাড়ির মধ্যে খুঁজছেন তারা এই পর্দাগুলো নিতে পারেন। এগুলো তো হিউজ পরিমাণ ভাইরাল, মানে অনেক ভাইরাল। এগুলো হলো 1550 আর হলো 2150। এই যে এটা কালার হবে তিনটা, ঠিক আছে।
আচ্ছা
তারা যারা যারা খুঁজছেন স্টেম মুকুটের মধ্যে তারা এই পর্দাটা নিতে পারেন মাত্র 2000 টাকা, 4 কুচির পিস 2000।
আচ্ছা, 2000 টাকা শেড পর্দা। হ্যাঁ,
শেড পর্দা, শেড মুকুট, যারা এটা অনেক ভাইরাল, মানে অনেক ভালো চলে, কাপড় ভালো, মানসম্পন্ন কাপড়, চায়না, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, চায়নার মধ্যে যে আমি আরও কিছু কালেকশন দেখা দিচ্ছি কম বাজেটের মধ্যে, মাত্র এগুলো 1200 টাকা, 4 কুচির পিস 1200 টাকায়, যেটা নেবেন 1200। এই যে এখান থেকে এক কারো অফারে পাইকারি দামের 1200 টাকা, যেটা নেবেন 1200 এখান থেকে 4 কুচি, যেগুলো 1200 টাকা, এক কারো উড়া দুরা অফার পাইকারি দামে, এই যেগুলো সবাই 1200 টাকা 4 কুচির পিস।
আচ্ছা, পিছনেও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, পিছনেও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আজকে দেখাইলেও সারাদিন শেষ হবে না। এই যেগুলো কিন্তু 1200 টাকা করে, যেটাই নেবেন এটা 1200 টাকা। এই যে তারপরে দেখাবো রাজকীয় পর্দা পাইকারি দামে মাত্র 2000 টাকা, ইসলামপুর পাইকারি দামে মাত্র 2000 টাকা 4 কুচির পিস, ঠিক আছে, মাত্র 2000 টাকা। এগুলো হবে মাত্র টুইন পর্দা, এই পাশে ওই পাশে কিন্তু আপনি দুই পাশে ইউজ করতে পারবেন। টুইন পর্দা মাত্র 2000 টাকা, 4 কুচির পিস, কালার হবে দুইটা, অ্যাশ কালার, লেমন কালার, মাত্র 2000 টাকা পাইকারি দামে। এই একটা পর্দা আছে আপনার কলসের মধ্যে মাত্র 1800 টাকা, একেবারে পাইকারি দামে। আপনার ইসলামপুরে আসলে পাইকারি দামে নিতে পারবেন, এবং ইসলামপুর বানিয়ে পাইকারি, ঠিক আছে। একটা পর্দা আছে আপনার কলসের মধ্যে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, এটা এই একটা কালার হবে। তারপরে এই যে হ্যাঁ তিনটা কালার হবে।
তিনটা কালার হবে,
তারপর বেলুনের মধ্যে টুইন পর্দা, ঠিক আছে, এই টুইন পর্দা মাত্র 2000 টাকা 4 কুচির পিস। একটা আছে, আরেকটা কালার হবে খুবই চমৎকার বেগুনের মধ্যে মাত্র 2000 টাকা। এই যে মুকুটে একটা আছে 2000 টাকা। এই একটা হবে আপনার 1850 টাকা। এই যে একটা বেলভেটের মধ্যে যারা এসি রুমের জন্য খুঁজছেন তারা এই পর্দাটা নিতে পারে। আপনার এসির বাতাস এ পাশে থেকে 1%ও কিন্তু বাইরে বের হবে না, নতুন কালেকশন একেবারে।
নতুন কালেকশন। হ্যাঁ,
তারপরে এসি করার জন্য মোটা পর্দা মাত্র পাইকারি দামে মাত্র 2050 টাকা, পাইকারি দামে মাত্র 2050 টাকা। যাদের বেগুনি কালার পছন্দ তারা এই কালারটা নিতে পারেন, খুবই কিন্তু রাজকীয় পর্দা, পাইকারি দামে আমরা দিচ্ছি মাত্র 2050 টাকা। ইসলামপুর বলে সম্ভব, পাইকারির সন্ধান কিন্তু ইসলামপুর।
আচ্ছা, এগুলো অনেক মোটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক মোটা হবে। আর আমরা এই পর্দাগুলো কিন্তু আপনার সব জায়গায় সেল করি পাইকারি দামে। আপনারা ইসলামপুর আসবেন, খুচরা খুচরা নেবেন পাইকারি দামে, এক পিস নিলে পাইকারি, 10 পিস নিলে পাইকারি।
আচ্ছা, মানে এক পিস নিলেও পাইকারি দাম।
আর বিশেষ করে যারা প্রবাসী থাকে তাদের বাড়ি কিছু ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে, ঠিক আছে। এই পর্দাটা মাত্র 1700 টাকা, 4 কুচির পিস, কালার হবে তিনটা, হ্যাঁ তিনটা চারটা কালার হবে।
নতুন পর্দা।
এগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ ভাইরাল পর্দা আর কি এগুলা। তারপরে এই শাড়ির মধ্যে ভাইরাল পর্দা, রাজকীয় পর্দা, মাত্র 1750 টাকা 4 কেজির পিস। কালার হবে তিনটা, এই একটা।
আচ্ছা, এগুলো তো 2 in 1। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা টুইন অন, এই যে দেখেন টুইন অন, মাত্র 1750 টাকা। তার মুকুটের মধ্যে রাজকীয় পর্দা মাত্র 2050 টাকা 4 কেজির পিস, আর 6 কেজি নিলে 3000 টাকা। তারপরে এক কালার মধ্যে যাদের পছন্দ হয় তারা কিন্তু নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক আউট পর্দা, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা,
এই যে একটা আছে আপনার 1800 টাকা, কালার হবে তিনটা, এগুলো 1800 টাকা, কালার হবে তিনটা। আর যারা একটু মোটার মধ্যে একটু বাইরে পর্দা খুঁজছেন ভেলভেটের মধ্যে মূলত এসি রুমের জন্য, তারা এই পর্দাটা নিতে পারবেন মাত্র 3100 টাকা 6 কেজির পিস।
3100 টাকা, 2100 টাকা,
হ্যাঁ, 4 কেজির পিস 2100 টাকা, কালার হবে দুইটা। যারা বেলমোটের মধ্যে রাজকীয় পর্দা আছে ভেলভেট, এই যে দেখেন কাজটা দেখেন আপনি এক কালার কাজগুলো কত সুন্দর বেশি রয়েছে, মাত্র আপনার 1800 টাকা 4 কেজির পিস, আর 6 কেজির পিস 2800 টাকা। তারপরে টেনিস বলের মধ্যে একটা আছে আপনার 1750 টাকা, এইটা কালার হবে আরেকটা 4 কেজির পিস। এই একটা আছে 4 কেজির পিস 1750 টাকা, ঢাকার কিং। ওই একটা আছে। তারপরে এই যে দেন ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, ভাইরাল পর্দা, মাত্র 2650 টাকা, 4 কেজির পিস 2650 টাকা।
2650 টাকা।
দেখেন অনেক সুন্দর, 2650 টাকা 4 কেজি। তারপর আমরা এখন দেখাবো ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, আপনার তুর্কির পর্দা, ঠিক আছে, অনেক বাড়ি। এই পর্দাটা আপনার মিনিমাম 3 থেকে 4 কেজি ওয়েট হবে, ঠিক আছে। মাত্র দাম এই 2250 টাকা, কালার হবে তিনটা, 2250 টাকা। দেখেন আমাদের কাজগুলো দেখেন কত সুন্দর, ওয়ার্ল্ডের পর্দা মাত্র 2250 টাকা। পর্দা 3 থেকে 4 কেজি একটা পর্দা ওয়েট হবে। এই যে একটা কালার আছে মাত্র 2250 টাকা। তা গোলাপের মধ্যে টার্সেল গোলাপ, এটা কালার হবে তিনটা, এগুলো 2250 টাকা করে, কালার হবে তিনটা। তারপর গোলাপের মধ্যে আরও কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এই যে দেখেন মাত্র 2250 টাকা। এই যে একটা কালার হবে সি গ্রিনের মধ্যে, যারা সি গ্রিন পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন, 2250 টাকা। তারপর সেঞ্চুরি একটা আছে, এগুলো পড়বে আপনার 2250 টাকা 4 কেজির পিস, পাইকারি দামে।
আচ্ছা, এগুলো তো নতুন পর্দা,
এগুলো কিন্তু টুইন পর্দা, এই যে দেখেন এই পাশে কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন। আপনি কিন্তু 2250 টাকা নিলে আপনি কিন্তু কাজ কিন্তু দুইটাই পারছেন, এই সাইডে ময়লা হলে ওই সাইডে ঝুলাইতে পারবেন। এই একটা পর্দা আছে আপনার ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, এই যে দেখেন ভাই কত সুন্দর, এগুলা মাত্র 2550 টাকা করে, 4 কেজির পিস 2550 টাকা। এগুলা কালার হবে চারটা, 2550 টাকা।
এগুলো তো অনেক ভারী হবে।
ভাই একটা পর্দায় ওটা তো 4 কেজি বলছে, এটা তো 5 কেজি হইব, অনেক ভারী। তার ওই যে এক কালার মধ্যে এটা মাত্র 3500 টাকা 6 কুচি, আর 4 কুচি পর্দা হচ্ছে 2500 টাকা। অরিজিনাল চায়না, দেখেন চায়না কিন্তু সিল আছে এখানে, কোনো পর্দা সিল নেই, এক কালার, এটা অরিজিনাল চায়না পিওর।
আচ্ছা, এটা কি ব্ল্যাক আউট?
হ্যাঁ ব্ল্যাক আউট হবে, মাত্র 3500 টাকা 6 কুচি, 4 কুচি 2500 টাকা। তারপর যারা কম দামের মধ্যে চাচ্ছেন একটু রাজকীয় পর্দা, তার জন্য পর্দাটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হচ্ছে 6 কুচির পিস, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এটা।
2000 টাকা। অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, অনেকগুলো কালার ডিজাইন, তারপর চোখ ডিজাইন এটা আছে মাত্র 4 কুচি 2000, 6 কুচি 3000, কালার হবে তিনটা, এই যে তিনটা কালার হবে। তারপরে একটা আছে আপনার স্টেপ বাঁশ পাতার মধ্যে মাত্র 2000 টাকা, 4 কুচির পিস, কালার হবে তিনটা। এই একটা আছে দেখেন, এটা সুন্দর, কালার হবে তিনটা। যারা পাতার মধ্যে ব্ল্যাক আর্ট পর্দা খুঁজছেন তাদের জন্য এটা মাত্র 2200 টাকা, 4 কুচি আর 6 কুচি 3300 টাকা, টুইন পর্দা। এই একটা আছে। তারপর যারা এক কালার মধ্যে এসির জন্য খুঁজছেন, অনেক ওয়েটফুল কাপড়, এই দেখেন এগুলো কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, কালার হবে তিনটা। যারা সি গ্রিন পছন্দ হয় তারা এই কালারটাও নিতে পারবেন, তারপরে এই কালারটাও নিতে পারবেন। এই একটা আছে, এই টার্সের মধ্যে একটা আছে 2250 টাকা, এই একটা আছে 2250 টাকা, এগুলো আছে 2000 টাকা, কালার হবে তিনটা, এগুলো আছে 2000, এগুলো আছে 2000। এই যে নতুন পর্দা, ভাইরাল পর্দা, টুইন হবে, এই পাশে দুই পাশে ব্যবহার করেন, কালার পাবেন তিনটা। এই যে নতুন পর্দা, কালার হবে তিনটা, এই পাশে হবে দুই পাশে ইউজ করতে হবে। ভাইরাল পর্দা, মাশরুম ডিজাইন, কালার হবে দুইটা। দেখেন এই পাশে হবে দুই পাশে ইউজ করবেন, পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন। এই যে পাইকারি দামে নেট কিনুন ইসলামপুর থেকে মাত্র 950 টাকা, যেটি নেবেন 950 টাকা, 4 কুচির পিস 950 টাকা, কালার হবে দুই তিনটা করে 950 টাকা। এই যেগুলো 950 টাকা 4 কুচির পিস, ঠিক আছে। কিন্তু হিউজ পরিমাণ কালার আছে দেখেন আমাদের এখানে, উপরে দেখেন অনেক কালার আছে, হিউজ পরিমাণ, কিন্তু প্রচুর ডিজাইন।
আচ্ছা, প্রচুর ডিজাইন হবে। হ্যাঁ,
আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনার চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, আমরা ছবি দিতে পারবো, ঠিক আছে। আপনারা আমাদের নক করলে আমরা বিভিন্ন ডিটেলের মাধ্যমে দামটা বলে দিব প্রাইসটা।
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন?
হ্যাঁ, এগুলো সবই নতুন কালেকশন। আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।